এই আগুন হলো পুরো রাষ্ট্র সত্তাকে চ্যালেঞ্জ জানিয়েছে। সর্বোচ্চ চেষ্টা করুন এবং যারা কালপ্রিট এই ঘটনার সাথে জড়িত ডাইরেক্ট ক্রস ফায়ার দিয়ে দিন, কোনো রকম কথা নেই, প্রকাশ্য একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেন। কোনো রকম কে মানবাধিকার কমিশন কি বললো, জাতিসংঘ কি বললো, আমেরিকা কি বললো, ডাজ not matter. এই ঘটনার সাথে যারা জড়িত এবং প্রমাণিত তাদেরকে প্রকাশ্যে ক্রস ফায়ারে দিয়ে দেন, একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেন এবং জাতি দেখুক কত ধানে। এমনকি এদেরকে যদি রাস্তার উপর ফেলে এদের উপর ট্যাঙ্ক চালিয়ে দেওয়া হয় তবুও মানুষ অখুশি হবে না। দুশো কর্মকর্তা এখন কোথায় আছে? টু হান্ড্রেড কর্মকর্তা, হোয়ার দে আর? এরা সবাই তো এক একজন বর্ন ক্রিমিনাল। কথাটা বলতে হয় সেটা হলো যে Awami Ligue এর যারা লোকজন রয়েছেন তারা তো সঙ্গত কারণে ক্ষতিগ্রস্ত, তারা বিভিন্ন জায়গাতে তাদের এজেন্ট আছে, তাদের এই সমস্ত কাজে প্রচন্ড রকম দক্ষতা অভিজ্ঞতা আছে। আপনি চিন্তা করেন আজ থেকে কত বছর আগে সেই হোটেল সোনারগাঁয়ের সামনে, শেরাটনের সামনে বিআরটিসির একটা বাস গান পাউডার দিয়ে পুড়িয়ে দিয়ে সেই সতেরো জন আঠারো জন মানুষকে জীবন্ত অগ্নি দগ্ধ করার যে ইতিহাস কারা করেছিল, লগি বৈঠা যে দুর্বিষহ স্মৃতি কারা করেছিল। কাজেই আপনি তাদেরকে সারা বাংলাদেশে তাদেরকে মামলায় ফাঁসিয়েছেন, তাদেরকে দৌড়ের উপর রেখেছেন, তাদের যে উজিরে আজম তারা যাকে প্রধানমন্ত্রী হিসেবে শুধু নয় তাদের যাকে বলা হয় আপন মায়ের মতো, মানে তারা যাকে মাথায় করে নাচে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন বা সে পালিয়ে গেছে, আবার তাকে ধরে আনার জন্য চেষ্টা করছেন। কাজেই এই যে প্রতি বিপ্লব, তারা যে চেষ্টা করবে না, তারা যে চেষ্টা করবে না এবং তারা যে এই অপকর্ম করবে না, এটা তো আপনি উড়িয়ে দিতে পারেন না। কোনো কাজেই আমাদের এই যে আগুন লাগছে, সচিবালয়ে আগুন লেগেছে এবং দেখলাম যে সত্য মিথ্যা জানি না যে আপনার মিন্টু রোডের ওই এলাকাতে যে সচিব কলোনি আছে যেখানে সচিবরা থাকেন সেখানেও কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। তো এই জিনিসগুলো মানে যে সিন্ডিকেট, দুর্নীতিবাজ সিন্ডিকেট, যারা চাচ্ছে না সম্পদের হিসাব দেওয়ার জন্য, যারা চাচ্ছে না যে তাদেরকে নিয়ে যে কমিশন করা হয়েছে সেটা কাজ করুক, তারা করলো না করলো না, এটা নিয়ে প্রথম হতো তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এক। দুই নম্বর হলো যে এখানে যারা উপদেষ্টা এসেছেন তো তাদের সবার ব্যাপারে কিন্তু আমাদের অনেকের আপত্তি আছে, Awami Ligue এর আপত্তি আছে, বিএনপির আছে, জামাতের আছে, সবারই আপত্তি আছে, মোরাল আছে। এখানে অ্যাবসলিউটলি ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে একেবারে তার অফিসের প্রেস সেক্রেটারি থেকে শুরু করে সবার বিরুদ্ধে কিন্তু বিস্তর অভিযোগ আছে বিভিন্ন মহলের। তো এটা কারো ব্যক্তিগত অপছন্দ হতে পারে, কারো হয়তো এমনি চোখ টাটাচ্ছে দেখতে, তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি চোখ টাটাচ্ছে কয়েকজন লোককে নিয়ে। এক নম্বর হলো ডক্টর আসিফ নজরুল, তাকে নিয়ে ভীষণ রকম দেশে বিদেশে অসম্ভব চুলকানি হচ্ছে। তারপরে রেজওয়ানাকে নিয়েও কিন্তু কম হচ্ছে না। তো রেজওয়ানার পরে সবচেয়ে বেশি হলো দুজন তরুণ যারা সমন্বয়ক ছিলেন, যাদেরকে মন্ত্রী পদমর্যাদায় দায়িত্ব দেওয়া হয়েছে, এবং একজনকে তো যিনি একজনের নাম বোধহয় নাহিদ ইসলাম আর একজনের নাম Asif Mahmud. তো একজনকে তো সবচেয়ে বড় মন্ত্রণালয় স্থানীয় সরকার, যেটিকে এলজিআরডি মিনিস্টার বলা হয়, যেটি সাধারণত ক্ষমতাসীন দলের যিনি জেনারেল সেক্রেটারি হন তাকে দেয়া হয়, তো সেই মন্ত্রণালয় দেয়া হয়েছে। তো এই দুজনকে কেন্দ্র করে বেশিরভাগ মানুষের চোখ টাটাচ্ছে। এই বয়স অল্প, এত অল্প বয়স, এত বড় দায়িত্ব কি দেওয়ার দরকার ছিল, এদের জীবনটা খেয়ে দেওয়া হলো, এরা কি করছে, এদের ভুল ভ্রান্তি মানে ধরে ধরে এদেরকে গালাগাল করে শেষ করে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো যে কজন উপদেষ্টা এই গত চার মাসে পারফর্ম করেছেন, আমি যদি নম্বর দিতে বলেন তাহলে আমার কাছে মনে হয় যে দৃশ্যমান যোগাযোগ খাতে যিনি আছেন ফাওজুল করিম, ওনার কর্মকাণ্ড, কথাবার্তা, অ্যাক্টিভিটি সবকিছুকে আমার কাছে আপ টু the mark মনে হচ্ছে। দ্বিতীয়ত মিডিয়াকে ফেস করা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব আছেন, তিনি কি করছেন না করছেন সেটা পরের ব্যাপার, বাট তিনি মুভমেন্ট করছেন, প্রচুর ঘোরাফেরা করছেন, মিডিয়ার সাথে কথাবার্তা বলছেন এবং তার হাঁটাচলা দেখে মনে হচ্ছে তিনি কিছু একটা করার চেষ্টা করছেন। আর নীরবে নিভৃতে সত্যিকার অর্থে সাউন্ডলেস যে কাজ করে যাচ্ছেন এই দুই তরুণ, অর্থাৎ Asif Mahmud এবং নাহিদ ইসলাম। তো এই যে যেখানে আগুন লাগানো হয়েছে সেখানে মূলত এই দুজনের অফিস রয়েছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অফিস আছে, এলজিআরডি মিনিস্টারের অফিস রয়েছে, এবং সেখানে তাদের নথিপত্র ফাইলপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। এই গেল একটা বিষয়। তো এটা সরকারের এই দুজন লোকদেরকে যারা পছন্দ করেন না, তো এই দুজন লোকদেরকে যারা পছন্দ করেন না তাদের ক্ষেত্রে এটা হলো কিনা এটা একটা দেখার বিষয়। যদি যাদের স্বাভাবিক বোধ আছে কিংবা একটু বুদ্ধি আছে, তারা এই আগুনকে কেবলই মাত্র সাধারণ আগুন তারা মনে করবেন না। এই আগুন আমাদের কপাল পোড়ানোর আগুন, এই আগুন আমাদের দেশকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়ার আগুন, এই আগুন আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তছনছ করে দেওয়ার আগুন। সচিবালয় এখন উত্তপ্ত। এক নম্বর উত্তপ্ত হলো যে এই সিভিল সার্ভিসের যে প্রশাসনিক যে সংস্কার, এই সংস্কার নিয়ে সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে বর্তমান সরকারের একটা যাকে বলা হয় মুখোমুখি অবস্থান, এবং যিনি বা যারা এই সংস্কার করতে চাচ্ছেন, যেভাবে করতে চাচ্ছেন, এটা কর্মকর্তা কর্মচারীরা পছন্দ করছেন না। এটা গেল একটা সমস্যা। এটা নিয়ে সচিবালয় উত্তপ্ত এবং কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা অশ্লীল অশ্রাব্য ভাষায়, বিদ্রোহাত্মক ভাষায়, একেবারে বিদ্রোহ বিপ্লবের মতো ভাষায় সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের পদত্যাগ দাবি করেছেন, তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং কোনো অবস্থাতেই এই যে প্রশাসনিক সংস্কার এটা মেনে নিচ্ছেন না। এটা হলো প্রকাশ্য। অপ্রকাশ্য যে বিষয়টি রয়েছে সেটি হলো এই কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব চাওয়া হয়েছে এবং সেই হিসাব অনেকেই দিতে রাজি নন। এবং আপনারা জানেন যে আমাদের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, সেটা বিএনপির জমানাতে বলেন, Awami Ligue এরশাদ জমানাতে বলেন, যেই লাউ সেই কদু, এর মধ্যে খুব অল্প সংখ্যক কর্মকর্তা কর্মচারী আছেন যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমিক, মানব প্রেমিক এবং এই রাষ্ট্রকে সেবা করাটাকে তারা ইবাদত মনে করেন। আর নাইনটি নাইন পার্সেন্ট কর্মকর্তা কর্মচারী তারা যে বেতন পান, বিশ্বাস করেন সেই বেতন দিয়ে ঢাকা শহরে তারা বাসা ভাড়াও, মানে যে যে পরিমাণ বাসা ভাড়া খরচ করেন সেই বাসা ভাড়া টাকাও হয় না। ডিপটি সেক্রেটারি লেভেলের কর্মকর্তা দেখা গেল মাসে পঞ্চাশ লাখ টাকা খরচ করছেন, ছেলে মেয়ে আমেরিকাতে পড়াশোনা করছে, কিংবা টিওনো পর্যায়ের কর্মকর্তা, উপজেলা এসিল্যান্ডের পর্যায়ের কর্মকর্তা, এমন অনেক কর্মকর্তা আছে মাসে কোটি টাকা তাদের আয় রোজগার রয়েছে। তো এটা সিভিল সার্ভিসের সাথে সাথে পুলিশের একজন ঢাকা শহরে ধানমন্ডিতে দশটা বারোটা অ্যাপার্টমেন্ট রয়েছে, হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। এরকম পুলিশের ইন্সপেক্টর পদমর্যাদার কর্মকর্তা অনেক আছেন, যারা ডিআইজি হয়েছেন, এডিশনাল আইজি হয়েছেন, কাস্টমসের যারা কমিশনার আছেন, বা ইভেন কাস্টমসের যারা সহকারী কমিশনার, এমনকি ইন্সপেক্টর, আয়কর বিভাগ থেকে শুরু করে অন্য বিভাগ ইন্সপেক্টর, অনেকের বিরুদ্ধে হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগ আছে। তার সঙ্গে সঙ্গে একেবারে পিয়ন, দেখা গেল যে ডিসি সাহেবের পিয়ন, তারপরে সচিব সাহেবের গানম্যান, এদেরকেও শত কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে এই দুর্নীতি বা চক্র। এবং এই চক্রটা এত শক্তিশালী যে সরকার পরিবর্তন হয়, পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ হলো, এই চক্রটার উনিশ বিশ হয়নি, হাতে গোনা কিছু আইওয়াস হয়েছে। যেমন ধরুন Awami Ligue চলে গিয়েছে, আপনি হয়তো পঞ্চাশ ষাট জনকে গ্রেপ্তার করেছেন, আহ চার পাঁচশো লোককে সাইড লাইনে নিয়েছেন, আহ দুই তিনশো লোককে ওএসডি করেছেন, কিন্তু এই যে বিশাল কর্মী বাহিনীর যে অংশটি আহ যারা দুর্নীতির সাথে জড়িত, তারা কিন্তু নিজেদেরকে যাকে বলা হয় একেবারে এমনভাবে একীভূত করে ফেলেছেন। যার একটা উদাহরণ দেই, একজন সচিব পদমর্যাদা কর্মকর্তা এবং একজন এডিশনাল সচিব পদমর্যাদার কর্মকর্তা, দুজনকে আমি চিনি, তারা Awami Ligue জমানাতে সবচেয়ে সুবিধাভোগী। তারা হঠাৎ করে একদিন আমার সঙ্গে দেখা হলো, তাও মসজিদে না অন্য কোথাও যেন। তো তারা বললেন যে স্যার, একটা ভালো সুসংবাদ আছে, আমি সম্ভবত প্রধান উপদেষ্টার সচিব হচ্ছি, বা আমি প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমি যাচ্ছি। তা আমি খুব অবাক বিস্ময়ে তাকালাম যে এই লোক বলে কি, মানে গতকাল পর্যন্ত Sheikh Hasina মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, তার পাঁচটা রীতিমতো প্রাণী ছিল, সে এখন পনেরো দিন হয়ে সারতে পারেনি, সে কি করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঢোকার কথা কল্পনা করতে পারে? কিন্তু এখন বাস্তবে গিয়ে দেখেন যে অনেক অনেক মানুষ এত প্রাইস পোস্টিং পেয়ে গেছে। আচ্ছা আপনি চিন্তা করেন তো যে বাংলাদেশের তিন তিনটি নির্বাচনে চৌষট্টিটা জেলায় যদি হয় তিন সাতে একুশ, দুশোর মতো ডিসি চোদ্দ সনে দায়িত্ব পালন করেছে, আঠারোতে পালন করেছে, চব্বিশে পালন করেছে। এই দুশো কর্মকর্তা এখন কোথায় আছে, টু হান্ড্রেড কর্মকর্তা, হোয়ার দে আর, এরা সবাই তো এক একজন বর্ন ক্রিমিনাল, উড়িয়ে দিতে পারেন না। এটি হলো একটা বিষয়। এরপরে যেটি আছে সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কর্মকাণ্ড গত চার মাসে হয়তো অনেকের পছন্দ হয়নি। সরকারের মধ্যেই দেখা যাচ্ছে যে কেউ হয়তো প্রধান উপদেষ্টা হতে চান, কেউ হয়তো এই উপদেষ্টাদেরকে বাদ দিয়ে আবার নতুন কিছু করতে চান, ফলে তারাও কিন্তু বসে নেই। এরপরে আমরা এখন জানতে পারছি সীমান্তে নতুন একটা রাষ্ট্র হচ্ছে এবং সেই রাষ্ট্র গঠনে অর্থাৎ মায়ানমারের যে আরাকানি আরাকান আর্মি, সেই আরাকান আর্মি যে নতুন রাষ্ট্রটি সেখানে তৈরি করছে তার পিছনে ভারতের হাত আছে, তার পেছনে যাকে বলা হয় চীনের হাত আছে। আবার বাংলাদেশের চট্টগ্রামকে আলাদা করে ভারত, আমেরিকা সবাই মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চাচ্ছে। এই চক্রান্ত দশ বারো বছর আগের থেকেই হচ্ছে, প্রচন্ড হচ্ছে। তো তারা এই বাংলাদেশের যে বর্তমান সরকারকে বিব্রত করার জন্য যে অপকর্ম করছে না, এটাও তো বলা যাচ্ছে না। তো এই টোটাল বিষয়গুলো, এরপর আবার কেউ হয়তো প্রতি বিপ্লবের কথা বলছেন, কেউ হয়তো সামরিক শাসনের কথা বলছেন, নানা রকম, মানে এখন মার্কেটটা এতটা ঘোলাটে, সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে কগনিজেন্সে আনতে হবে। এবং আমরা যদি সাধারণ জনগণ এই সময়টাতে রাস্তায় না নামি এবং এই সময়টাতে যদি আমাদের জাতীয় সম্পদ, সরকারকে সমর্থন করা দরকার নেই, কিন্তু আমাদের জাতীয় সম্পদ রক্ষা করার জন্য আমাদের বক্তব্য হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ হচ্ছে না, কাউন্টার বিপ্লব করতে চান, বাপের বেটার মতো সামনে আসেন, রাস্তায় আন্দোলন করেন, পুলিশের সামনে দাঁড়ান, আর্মির সামনে দাঁড়ান, তারপরে সমন্বয়কদের সামনে দাঁড়ান, কিন্তু সচিবালয়ে ঢুকে আপনি ফাইল পোড়াবেন, তারপরে অস্ত্র লুট করবেন, ওখানে গিয়ে খুন করবেন, খারাপি করবেন, সাধারণ ছাত্রদের গলা কেটে আপনি সামনে ফেলে দিবেন, এই জিনিসগুলো এটা অত্যন্ত কাপুরুষোচিত, প্রচন্ড রকম কাপুরুষোচিত, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়টা সেটা হলো আমাদের অনেকগুলো আদালতে Sheikh Hasina র বিরুদ্ধে মামলা চলছে, জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে মামলা চলছে, আইন মন্ত্রণালয়ের আনিসুল হকের বিরুদ্ধে মামলা চলছে, সালমান এফ রহমানদের বিরুদ্ধে মামলা চলছে। এবং এখানে সবচেয়ে যে বড় দুর্নীতির যে সেক্টরটি, সেই সেক্টরটি হলো আইসিটি মিনিস্ট্রি এবং টেলিযোগাযোগ মিনিস্ট্রি। টেলিযোগাযোগ অর্থাৎ ডাক এবং টেলিযোগাযোগ যে মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের মাধ্যমে যত ভিআইপির যে কাজগুলো হয়েছে, গ্রামীণ ফোন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টেলিকমিউনিকেশন কোম্পানির সাথে তাদের যে অর্থনৈতিক লেনদেন, তারপর সে সাইবার অপটিক্যাল কেবল নিয়ে যে দুর্নীতি, এরপরে বঙ্গবন্ধু স্যাটেলাইটে পাঠানো থেকে শুরু করে হাজারো রকম দুর্নীতি, এবং এই যে নগদের নগদ যে কোম্পানিটা করেছে সেটার দুর্নীতি, ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে হাজার হাজার কোটি টাকার যদি দুর্নীতি থাকে সেই দুর্নীতি, সব মিলিয়ে টেলিযোগাযোগ, ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের আবার উপদেষ্টা ছিলেন জনাব Sajib wazed joy, এবং যার ব্যাপারে প্রতি মাসে এত টাকা দেওয়া হয়, এইসব এই ব্যাপারে একটা কথা বলতে গিয়ে লতিফ সিদ্দিকী চাকরি হারালেন এবং আরো অনেক কিছু। তো সেই মন্ত্রণালয়টা ওখানে।
এরপরে যেটা পলকের মন্ত্রণালয় হলো আইসিটি মন্ত্রণালয়। সেই আইসিটি মন্ত্রণালয়কে কেন্দ্র করে বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ হয়েছে সেই গত পনেরো বছরে এবং বেশি লেনদেন হয়েছে কিন্তু এই আইসিটি সেক্টরে। তো কাজেই এই দুর্নীতিগুলো যদি আপনাকে প্রমাণ করতে হয় তাহলে তো ফাইল লাগবে, নথি লাগবে, কাগজ লাগবে। তো সেগুলো যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে তো আসলে এই বিষয়টা থমকে যাবে। এবং যেভাবে আগুন লেগেছে ওই বিল্ডিংটা আপনারা দেখেছেন কি এক মাথা থেকে আর এক মাথায়, ওভাবে আগুন লাগার কথা নয়। এটা একবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে ওখানে কে বা কারা সংঘবদ্ধভাবে প্ল্যান করে, ম্যাটিকুলাসলি প্ল্যান করে, দীর্ঘদিন পরিকল্পনা করে নিরাপদ একটা সময়, মানে যেদিন সরকারি বন্ধ, পঁচিশ তারিখ সরকারি বন্ধ, সেই সময়টাতে গভীর রাতি এবং এমন একটা রাতি, ভোর রাতি, যখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক সেই সময়টাতে সেখানে যে কাণ্ড ঘটানো হয়েছে, এটা আমাদের জন্য একটা জাস্ট এসিড টেস্ট। এটা যদি আমরা প্রতিহত করতে না পারি, এটার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নিতে না পারি, দুদিন পরে আপনার আমার ওখানে তো সচিবালয়ে আগুন লেগেছে, আপনার আমার কপালে আগুন লাগবে, পেটের মধ্যে আগুন লাগবে, পেটে নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে আগুনের যন্ত্রণায়। আপনি পরিবার পরিজন সহ এই ঢাকা শহরে আপনি যে ময়লা আবর্জনা খাবেন ডাস্টবিনে গিয়ে, সেই ডাস্টবিন আপনি খুঁজে পাবেন না, কেননা কুকুর এবং মানুষের মধ্যে সেই ডাস্টবিনের ময়লা নিয়ে সেই লড়াই লেগে যাবে। এবং এটা আশ্চর্য ঘটনা নয়, মানব জাতির ইতিহাসে এইরকম ঘটনা বহুবার বহুবার বহুক্ষণে ঘটেছে। কাজেই সাধু সাবধান, সরকারের যারা কর্তা ব্যক্তি আছে তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ, সর্বোচ্চ চেষ্টা করুন।